আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক, সুটামদের গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে মূল গেটে। দর্শক, এটা কত? 1,55,000। দর্শক, সুটামদের গরু কুরবানি উপযোগী, ঝিনাইদহ থেকে আসছে। ভাই এটা কত হলো? পাগলা গরু কত হলো ভাই? 110। দর্শক, পাগলা গরু 110 দেখতে পাচ্ছেন, খেপে গেছে। 1,10,000। সুপ্রিয় দর্শক, সেই দিকে একটা দেখতে পাচ্ছেন সুটামদের গরু আগিয়ে আসছে। দর্শক, ভাই কত হইলো? কত হইলো ভাই? 145। দর্শক, 145 পাগলা গরু 145। মাশাআল্লাহ, কুরবানি উপযোগী গরু। দর্শক, কুরবানি আল্লাহ কবুল করুক, সুটামদের গরু। ভাই এটা কি বেচা বিক্রি হলো? কত?
147।
147 বিক্রি হয়ে গেল। দর্শক, সুটামদের গরু কুরবানি উপযোগী 147। কাকা কত? কত? 17.5, 1,17,500। দর্শক, সুটামদের গরু কুরবানি উপযোগী। হাটের মূল গেটে দর্শক অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরুর হাট, বেচা বিক্রি চলতেছে। দর্শক, সামনে একটা দৌড়াতে দৌড়াতে আসতেছে, দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী মাঝারি সাইজের গরু, মাঝারি সাইজের গরু দর্শক, কুরবানি উপযোগী। ভাই কত নিল? কত নিল? 86। কুরবানি হবে? মাশাআল্লাহ, আল্লাহ কুরবানি কবুল করুক। দর্শক, 86,000 টাকায় কুরবানির গরু দেখতে পাচ্ছেন। দর্শক, একটা দেখতে পাচ্ছি মোটা তাজা গাভী দৌড়াতে দৌড়াতে আসতেছে। ভাই কত নিছে?
বলতে পারলাম না ভাই।
বলতে পারবে না বলতেছে। দর্শক, মোটা তাজা গাভী দেখতে পাচ্ছেন। ভাই কত? কত? 145। শুনলেন, 145। ভাই দাম উঠেছে কত? 120। শুনলেন, 120 দর্শক দাম উঠেছে। কুরবানি উপযোগী ষাঁড় গরু, পর্যাপ্ত আমদানি যশোর জেলার চৌগাছার গরুর হাটে।